আসসালামু আলাইকুম।
কলা পাতা কাটলো দেখতে অনেক তারা সেই জিনিস নিয়ে চাচ্ছে, পায়েস নিয়ে এসেছে, পায়েস।
যারা চায়না থ্রি লিচুর গাছ ঝাপটালো বিগ সাইজের দশ ফিট বারো ফিট সাইজের লিচুর গাছ রোপণ করতে চাচ্ছেন বাসার বিভিন্ন স্থানে, আজই যোগাযোগ করুন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে। প্রবাস থেকে যারা দেখছেন আপনারাও ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করি। আপনার পছন্দনীয় গাছ দুই থেকে তিন দিনের মধ্যে আপনার ঠিকানায় পৌঁছে যাবে। দর্শক, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার চায়না থ্রি লিচুর গাছ। খুবই জনপ্রিয় একটি ফল। এই ফলটি সবারই পছন্দনীয়, খুব ভালো মানের একটি লিচু। এই ধরনের ঝাপটালো গাছ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে। দেখেন কত সুন্দর সতেজ একটি গাছ। এই সতেজ গাছটি পেতে আমাদের সঙ্গে আজই যোগাযোগ করুন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে। দর্শক, আমাদের কাছে এ ধরনের গাছ অ্যাভেলেবেল গাছ রয়েছে। দেখেন কত সুন্দর একটি গাছ, আপনি ভাবতেও পারবেন না এই ধরনের গাছ আমরা কিভাবে তৈরি করি। হ্যাঁ, আমরাই দিতে পারি, কেননা আমরাই প্রকৃত নার্সারি মালিক। আমাদের এটি একটি ঐতিহ্যবাহী একটি নার্সারি, অনেক পুরাতন একটি নার্সারি।
ভিডিও করে নে, ভিডিও করে তুই বল।
আমরা আপনাদেরকে এটা গ্যারান্টি সহকারে বলতে পারি যেটা আপনার সামনের সিজনে আপনারা এই গাছ থেকে আপনারা ফল পাবেন। এই গাছটির বয়স আপনার চার বছর হয়ে গেছে। আপনারা হয়তো বলতে পারেন এত বড় একটি গাছ আমরা রোপণ করলে বা কুরিয়ারে দিলে মারা যাবে না। আপনার এই গাছটি মারা যাবে না, কেননা এই গাছের শেকড়টি আপনার দশ ইঞ্চি টপে আবদ্ধ রয়েছে। আপনারা যদি দেখেন এই গাছটি, আপনি দেখেন টপটা কত বড় একটা হাঁড়িতে আছে, এর শিকড়টা আপনার বাইরে নাই, এটা শিকড়টা আপনার ভিতরে রয়ে গেছে। তাই আপনারা হতাশা না হয়ে আজই যোগাযোগ করুন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে, হোয়াটসঅ্যাপ ইমোতে ফোনে সরাসরি। চব্বিশ ঘন্টা আমাদের সার্ভিস চালু আছে, আপনারা চব্বিশ ঘন্টায় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। দর্শক, অবশ্যই এ ধরনের গাছ যারা ক্রয় করবেন, যারা অনলাইনে গাছ ক্রয় করবেন, অবশ্যই আপনারা দেখে শুনে গাছ ক্রয় করবেন। আর আমি আপনাদেরকে বলতে চাই, অবশ্যই আপনারা সরাসরি বাগানের লাইভটা দেখবেন। যারা আপনাদেরকে লাইভ দেখাতে পারবে, দ্রুত লাইভ দেখাতে পারবে, তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করে গাছটি ক্রয় করে নেবেন। তাহলে আপনাদের জাতের কোনো সমস্যা হবে না। আর একটি প্রকৃত নার্সারি মালিক আপনাদেরকে কখনো ঠকাবে না ইনশাল্লাহ। এই ধরনের বিগ সাইজের চায়না থ্রি গাছ আমাদের কাছে পাবেন, অ্যাভেলেবেল গাছ রয়েছে। এই গাছ থেকে যদি আপনারা সামনে সিজনে আপনারা ফল নেন, সর্বনিম্ন আপনার তিনশো থেকে চারশো ফল আপনারা পাবেন ইনশাল্লাহ। গাছটা অলরেডি আপনার ছাতার মতো হয়ে গেছে। আপনারা কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে গাছ ক্রয় করুন। আমরা বরাবরই আসছি। দর্শক, আপনারা বলেন যে আপনারা দামের কথা কেন বলেন না। আমরা যদি আপনার এই দামের কথা বলে থাকি, একটি আমাদের এই ভিডিওটা অনেক ইউটিউবার দেখে বা অনেক নার্সারি মালিক দেখে, আমাদের থেকে দুই একশো টাকা যদি কমে দেয়, সেক্ষেত্রে আপনিও সেখানে থেকে গাছ ক্রয় করবেন। দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। তবে আমি আপনাদেরকে বলতে চাই, এই ফলের মৌসুমে আপনারা শুধু ফলের মৌসুম নয়, আপনারা বিভিন্ন সময় গাছ রোপণ করবেন, সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন পরামর্শ পেতে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।